এই টোটোতে বসেছিলাম, টোটোতে বসলে আমাদের টোটো থেকে নামিয়ে দিয়েছে। কেন নামিয়ে দিয়েছে? পুলিশে নামিয়ে দিয়েছে এই কারণেই, এই রাস্তাটা দিয়ে রথ আসছে তার জন্য। আমাদের যদি কপাল ভালো হয় অবশ্যই আমরা রথের দড়িটা ধরতে পারবো। এই তো আমরা যাচ্ছি এখন, দেখা যাক আমরা রথের দড়ি ধরতে পারি কি না। এখন নো এন্ট্রি করে দিয়েছে, তার জন্য আমাদের হেঁটেই যেতে হচ্ছে। আমরা হেঁটে যাচ্ছি, দেখা যাক আমরা রথের দড়িটা ধরতে পারি কি না। এই যে সব আছে আমাদের, সব যাচ্ছে ওই যে হেঁটে দেখো। এই যে নবদ্বীপ মায়াপুরের এই যে গোপী ড্রেস যেগুলো, এই যে সেই ড্রেসগুলো, এই যে
ওটাও ভালো লাগছে, এই সাদাটাও ভালো লাগছে,
ভাল লাগছে। এই দেখো কি সুন্দর মন্দির, এই যে সব গোপী ড্রেস। এটা মায়াপুরে যাওয়ার রাস্তা কিন্তু এইগুলো সব। খুব সুন্দর এইখানে। এখানে মায়াপুরে তো সবই মন্দির আর মন্দির। হ্যাঁ, ওই যে ইস্কনের মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, দেখেছো? ওই দেখো। পরে হ্যাঁ, এটা বন্ধ তো, এটা একটা থাকার মঠ একটা। এখানে পুরো সারা মন্দির, সারা জায়গায় পুরো মন্দির একদম। মায়াপুরে পুরো মন্দির একদম। হ্যাঁ, এটা সুন্দর, সবই সুন্দর। মায়াপুরটাই খুব সুন্দর দেখতে, হেভি সুন্দর গেটটা।
সময় অন্ধকার হয়ে যাবে।
এ না না, এটা লোটাস টেম্পলের মতো এই মন্দিরটা। এটা না পুরো একদম মনে হচ্ছে কি যেন লোটাস টেম্পল। দেখো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু একদম পৌঁছে গিয়েছি ইস্কনের মন্দিরের সামনে প্রায়। এই যে চলে এসেছি।